সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলো বৃত্ত চিনি অধ্যায়ের একশো উনআশি পৃষ্ঠা থেকে অনুশীলনীর দুই নম্বর অঙ্কের সমাধান করাবো। দুই নম্বরে বলা আছে, নিচের ছকটি খাতায় আঁকো এবং হিসাব করে খালি ঘরগুলো পূরণ করো। ক্রমিক নাম্বার এক, দুই, তিন, চার, এই চারটি অঙ্কের এখানে কোনো কোনো সময় ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাস দেওয়া নেই, পরিধি দেওয়া নেই, ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল দেওয়া নেই। এই ঘরগুলা, ফাঁকা ঘরগুলা পূরণ করতে হবে এবং এর ভিতরে একটা ইনফরমেশন দেওয়া আছে। কি দেওয়া আছে? ব্যাসার্ধ। ব্যাসার্ধ যদি বারো সেন্টিমিটার হয় তাহলে ব্যাস কত হবে? আমরা স্বাভাবিকভাবে জানি যে ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ বা ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসার্ধ যদি বারো সেন্টিমিটার হয় তাহলে ব্যাস কত হবে? তাহলে ব্যাস হবে বারো ডবল। বারো ডাবল কত? বারো ডবল হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। বৃত্তের পরিধি, তো আমরা জানি বৃত্তের একটা পরিধির সূত্র আছে। বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। তো এই সূত্রটা অ্যাপ্লাই করে ব্যাসার্ধ বারো সেন্টিমিটার ধরে আমরা বৃত্তের পরিধিটা বার করব। তো দেখো, এখানে বৃত্তের পরিধি যদি বের করতে চাও তাহলে প্রথমে আমরা সূত্রটা অ্যাপ্লাই করি। বৃত্তের পরিধি সূত্র two pi r, two into পায়ের মান তিন দশমিক এক চার এক ছয় দিলেও হয়, না দিলেও হয়, তো তিন দশমিক এক চার পর্যন্তই দিই, ইন্টু আর, আর মানে কি ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ কত বের হলো? ব্যাসার্ধ হচ্ছে বারো, এখানে বারো। এ কয়েকটা আমরা কি করবো এখন গুণ করব। তো দেখো এখানে আমরা গুণ করে দেখি, তিন দুই গুণ তিন দশমিক এক চার গুণ হচ্ছে বারো, তাহলে হচ্ছে পঁচাত্তর দশমিক তিন ছয়। তাহলে বৃত্তের পরিধি পঁচাত্তর দশমিক তিন ছয়। এবার বলা হয়েছে কি বৃত্তের ক্ষেত্রফল। তো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র জানি পাই আর স্কোয়ার। তার মানে এখানে পায়ের মান তিন দশমিক এক চার গুণ আর এর মান হচ্ছে ব্যাসার্ধ কত? বারো। তো বারোর উপর আমরা কি করব? স্কোয়ার করব। তিন দশমিক এক চার গুণ বারোর উপর স্কোয়ার করলে কত হয়? বারো দ্বারা বারোকে গুণ করতে হবে, তাহলে একশো চুয়াল্লিশ হবে। একশো চুয়াল্লিশ দ্বারা আমরা যদি গুণ করি তাহলে কত পাবো দেখো, তিন দশমিক এক চার গুণ একশো চুয়াল্লিশ, তাহলে চারশো বাহান্ন দশমিক এক ছয়, চারশো বাহান্ন দশমিক এক ছয়, এটা বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা এক নাম্বারটা বুঝতে পেরেছ। এইবার আমরা দেখব দুই নাম্বার। তো দুই নাম্বারে এখানে তথ্যটা কি দেওয়া আছে সেটা লক্ষ্য করো। ব্যাস দেওয়া আছে, ব্যাস হচ্ছে কত? একুশ সেন্টিমিটার। তাহলে এখানে শুরুতে আমরা কি বের করব? ব্যাসার্ধ বের করব। তো আমরা জানি কি ব্যাস, ব্যাস হচ্ছে টু আর সমান হচ্ছে কত? একুশ সেন্টিমিটার, একুশ সেন্টিমিটার। তাহলে একটা আর বা ব্যাসার্ধ সমান কত? তাহলে একটা আর সমান হচ্ছে একুশকে আমরা ভাগ করব টু দ্বারা, তো ভাগ করলে আমরা পাবো কত? দশ দশমিক পাঁচ। এটা হলো আমাদের ব্যাসার্ধ আর এর মান হচ্ছে দশ দশমিক পাঁচ। তো এখানে আমরা লিখে দিতে পারি দশ দশমিক পাঁচ সেন্টিমিটার। যদি আমরা ব্যাসার্ধ পেয়ে যাই তাহলে বৃত্তের পরিধিও পাবো, ক্ষেত্রফলও পাবো। তো পরিধি কি? তো বৃত্তের পরিধির সূত্র কি? আমাদের পরিধির সূত্র পরিধি সমান, পরিধি সমান আমরা জানি কি two pi r, two into পায়ের মান কত? পায়ের মান তিন দশমিক এক চার গুণ আর এর মান কত বের হলো? আর এর মান হচ্ছে দশ দশমিক পাঁচ বের হলো। একে একটা এখন আমরা কি করে দেবো? গুণ করে দেবো। তাহলে হচ্ছে এখানে টু ইন্টু তিন দশমিক এক চার গুণ হচ্ছে দশ দশমিক পাঁচ, তাহলে সমান হচ্ছে পঁয়ষট্টি দশমিক নয় চার। এখানে লিখে দাও, এটা সমান পেলাম পঁয়ষট্টি দশমিক নয় চার, পঁয়ষট্টি দশমিক নয় চার। এবার চাইছে কি ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তার মানে পায়ের মান তিন দশমিক এক চার গুণ আর এর মান হচ্ছে কত? দশ পয়েন্ট ফাইভ, তারপর স্কোয়ার সমান তিন দশমিক এক চার গুণ দশ দশমিক পাঁচের উপর স্কোয়ার থাকা মানে দশ দ্বারা দশ দশমিক পাঁচ এক দুইবার গুণ, দশ দশমিক পাঁচ গুণ হচ্ছে দশ দশমিক পাঁচ সমান একশো দশ দশমিক দুই পাঁচ, একশো দশ দশমিক দুই পাঁচ। একে আবার গুণ করতে হবে কত দ্বারা? গুণ তিন দশমিক এক চার দ্বারা। তাহলে আমরা পেয়ে যাব তিনশো ছিচল্লিশ দশমিক তিনশো ছিচল্লিশ দশমিক এক আট পাঁচ। তো দেখো আমরা এখানে এটাই লিখে দিতে পারি তিনশো তিনশো ছিচল্লিশ দশমিক এক আট পাঁচ বর্গ সেন্টিমিটার। এরপরে কি বলা আছে তিন নম্বরে? তিন নম্বরের তথ্য দেওয়া আছে হলো তেইশ সেন্টিমিটার বৃত্তের পরিধি দেওয়া আছে। তো আমরা জানি বৃত্তের পরিধি নাম্বার তিন, পরিধি পরিধি টু পাই আর, এই টু পাই আর সমান কত দেওয়া আছে? তেইশ সেন্টিমিটার। এখানে আমরা দিয়ে দেবো তেইশ। তো বা এখানে আমাদের মূলত আর এর মান বের করতে হবে, মানে ব্যাসার্ধ বের করতে হবে। আর সমান হচ্ছে তেইশ বাই টু পাইটা ভাগ হয়ে যাবে নিচে, টু ইন্টু পায়ের মান হচ্ছে তিন দশমিক এক চার, বা আর সমান উপরে তেইশ থাকলো আর দুই দ্বারা তিন দশমিক এক চারে গুণ করলে ছয় দশমিক দুই আট। তো অতএব আর সমান এবার তেইশকে তেইশকে ভাগ করব ছয় দশমিক দুই আট দ্বারা, ভাগ করলে আমরা কত পাচ্ছি? তিন দশমিক ছয় ছয়, তিন দশমিক ছয় ছয়। তো এই যে আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম তিন দশমিক ছয় ছয়, এটা লিখে নাও। তাহলে এখন ব্যাস কত হবে? ব্যাস হবে এটা ডবল, তাহলে একে ডবল করো গুণ দুই, তাহলে হচ্ছে সাত দশমিক তিন দুই, সাত দশমিক তিন দুই সেন্টিমিটার সেন্টিমিটার। আচ্ছা, এবার কি বের করব? ক্ষেত্রফল। তো দেখো এখন আমরা ক্ষেত্রফলটা বের করতে পারি। তো ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। পায়ের মান তিন দশমিক এক চার গুণ আর এর মান কত বের হলো? তিন দশমিক ছয় ছয়, এর উপরে কি হবে? স্কোয়ার হবে। তাহলে সমান তিন দশমিক এক চার গুণ তিন দশমিক ছয় ছয়কে আমরা গুণ করব, তিন দশমিক ছয় ছয় গুণ তিন দশমিক ছয় ছয়, তার মানে আমরা পাচ্ছি তেরো দশমিক তিন নয় পাঁচ ছয়, এবং এটাকে আবার তেরো দশমিক তিন নয় পাঁচ ছয়, এটাকে আবার গুণ করতে হবে কত দ্বারা, গুণ হচ্ছে তিন দশমিক এক চার দ্বারা, তাহলে বিয়াল্লিশ দশমিক শূন্য ছয় দুই, বিয়াল্লিশ দশমিক শূন্য ছয় দুই। তো ক্ষেত্রফল পেয়ে গেলাম বিয়াল্লিশ দশমিক শূন্য ছয় দুই বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এবার যে লাস্টের নাম্বার আছে চার, চার নাম্বারটা সমাধান করব। চার নাম্বারে তথ্য আমাদের কি দেওয়া আছে, এখানে ক্ষেত্রফল দেওয়া আছে। ক্ষেত্রফল আমরা জানি যে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার সমান আমরা লিখতে পারবো দুইশো চুয়ান্ন, দুইশো চুয়ান্ন দশমিক তিন চার। তো বা আর স্কয়ারটা রেখে দাও, আর দুইশো চুয়ান্ন দশমিক তিন চার ভাগ পাই, পায়ের মানটা আমরা নিয়ে নিই এখানে, পাই না লিখে মানটা নেব তিন দশমিক এক চার, বা আর স্কয়ার সমান তিন দশমিক এক চার দ্বারা দুইশো চুয়ান্ন দশমিক তিন চারকে যদি ভাগ করো তাহলে তুমি পাবে একাশি। তো এখানে আমরা কত পেলাম, আর স্কয়ার সমান হচ্ছে একাশি পেলাম, বা খালি আর সমান কত, আর সমান স্কয়ারটা সমানের উপরে নিয়ে গেলে কি হবে, রুট হবে। তো এই যে রুট নয় গুণ নয় মানে নয় নং একাশি, তাহলে আর বর্গমূল কত হচ্ছে নয়, তো নয় সেন্টিমিটার। আর সমান আমরা পেয়ে গেলাম কত, নয় সেন্টিমিটার, আর এর মান নয়। আর তাহলে ব্যাস কত হবে, নয়ের ডাবল, নয়ের ডাবল হচ্ছে কত, নয় দুগুণ আঠারো সেন্টিমিটার। এবার বৃত্তের পরিধি, পরিধি সূত্র কি, টু পাই আর, তো টু ইন্টু পায়ের মান তিন দশমিক এক চার গুণ আর এর মান হচ্ছে কত, নয়। সব কয়েকটা আমরা গুণ করে দেব, টু ইন্টু তিন দশমিক এক চার গুণ হচ্ছে নয়, ছাপ্পান্ন দশমিক পাঁচ দুই, তাহলে হচ্ছে ছাপ্পান্ন দশমিক পাঁচ দুই। আচ্ছা, এটা আমরা লিখে দিই, ছাপ্পান্ন দশমিক পাঁচ দুই। এই তো আশা করি তোমরা বুঝতে পেরেছে দুই নম্বর অঙ্কটি। তো বিভিন্ন এখানে ইনফরমেশান দেওয়া আছে, সেই ইনফরমেশান থেকে আমরা মূলত ব্যাসার্ধ আর এর মান যদি বের করতে পারি তাহলে সব যেটাই প্রশ্ন করুক বৃত্ত সম্পর্কে সেটারই উত্তর আমরা দিতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এতটুকুই। পরবর্তীতে আমরা তিন নাম্বার অঙ্কের সমাধান করাবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আমরা আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।